আসসালামু আলাইকুম বন্ধুরা, অদৃশ্য চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আর দেরি না করে শুরু করা যাক আমার প্রথম গল্প, যে গল্পের নাম অসংশোধিত ভুল। সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সে যে চেয়ে আছে ভরা চোখে জানালার কাছে মেঘ ধরতে। মোবাইলে গানটি শুনছে ইরা। এ গানের সাথে তার সম্পর্ক অনেক পুরনো। গানটি তাকে তার অতীতের কথা মনে করাচ্ছে। বৃষ্টি ভেজা রাতে এ গান তাকে আরও বেশি করে একজনকে মনে করাচ্ছে। ইরারও চোখের বাঁধ ভেঙেছে। বৃষ্টির পানির সাথে মিশে যাচ্ছে তার চোখের পানির নোনা জল। জানালার ধারে বসে আছে ইরা। হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকানোর আওয়াজে ইরা ভয় পেয়ে গেল। ভয় পেয়ে সে জানালার কাছে থেকে উঠে তার ঘরে প্রবেশ করল। তার ঘরের বারান্দায় তার মনে হলো কেউ দাঁড়িয়ে আছে। পরক্ষণেই ইরা বারান্দার কাছে এসে দেখল, না, কেউ নেই। দৃষ্টিভ্রম মনে করে ইরা আর ভয় পেল না, বারান্দার থাইগ্লাসটা টেনে দিল। এরপর ইরা ঘরের আলো জ্বালাতে গেল। বৃষ্টির কারণে বিদ্যুৎ চলে গিয়েছে, কিন্তু ইরার এতে কোনো হেলদোল নেই। এতক্ষণ সে তার অতীত স্মৃতিতে বিভোর ছিল। হঠাৎ বিদ্যুৎ চমকানোর আওয়াজে তার হুঁশ ফেরে। যাই হোক, ইরা ঘরে মোমবাতি ও দেয়াশলাই খুঁজছে, কিন্তু পাচ্ছে না। বারবার তার চোখ যেন বারান্দায় যাচ্ছে। হঠাৎ সে পেয়ে গেল তার মোমবাতি ও দেয়াশলাই। ইরা যেই না ইরা যেই না মোমবাতি জ্বালাতে যাবে, তখনই পরপর বিদ্যুৎ আবার চমকালো। ইরা ভয় পেয়ে গেল এবং তার হাত থেকে দেয়াশলাই পড়ে গেল। আবার ইরা তার বারান্দার দিকে চোখ ঘোরালো। বিদ্যুৎ চমকানোর আলোয় সে তার বারান্দায় এক অবয়ব দেখতে পেল এবং ভয় তাকে ঘিরে ধরল। ভয়ার্ত দৃষ্টিতে ইরার মুখ থেকে একটি মাত্র নাম উচ্চারণ হলো, অভয়। এরপর ইরা আর তাকাতে পারল না, তার চোখ বন্ধ হয়ে আসলো। চোখ স্থির থাকাকালীন সে দেখতে পেল অভয় এগিয়ে আসছে আর বলছে,
ইরা, এখনো তুমি ভয় পাও?
অন্ধকার ঘরে ইরা পড়ে রইল। বন্ধুরা, আমার গল্পটি আপনাদের পছন্দ হলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। এর পরের পর্ব জলদি আসতে চলছে। ধন্যবাদ।